বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার প্রথম ধাপ হল দেশের আকাশসীমায় নজরদারি নিশ্চিত করা, আর তার জন্য প্রয়োজন স্টেট অব the art ব্যবস্থার সংযোজন। সেই লক্ষ্যকে সামনে রেখে দুই হাজার দশ সালে দেশের বিমান ঘাঁটিগুলোর পুরনো রাডারগুলো পরিবর্তন করে আধুনিক নতুন প্রজন্মের রাডার দিয়ে প্রতিস্থাপনের পরিকল্পনা গ্রহণ করে বিমান বাহিনী, যার অংশ হিসেবে দুই হাজার এগারো সালে অর্ডার করা হয় দুইটি Y L C two A state of the art radar. Y L C two A হল গণচীনে নির্মিত একটি এল ব্যান্ড এইএসএ রাডার, যা বাংলাদেশ বিমান বাহিনী দুই হাজার তেরো সাল হতে ব্যবহার করে আসছে। এটি একটি long range high altitude three D active electronically scanned array radar, যা হেভি ইলেকট্রনিক্স কাউন্টার মেজার ব্যবস্থা নিয়ে গঠিত। এটি বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম শক্তিশালী রাডার ব্যবস্থা হিসেবে নিয়োজিত আছে। চীন এই রাডারকে এমনভাবে ডিজাইন করেছে যাতে এটি পাঁচশো কিলোমিটার দূর হতে যে কোনো চতুর্থ প্রজন্মের বিমান, হেলিকপ্টার তিনশো কিলোমিটারের মধ্যে আর্মড ড্রোন ডিটেক্ট করতে সক্ষম। শুধু তাই নয়, চায়নাদের দাবি অনুসারে এটি এফ টোয়েন্টি টু অথবা এর সমগোত্রীয় যে কোনো পঞ্চম প্রজন্মের স্টেলথ বিমানকে দুইশো কিলোমিটার দূরের মধ্যে ডিটেক্ট করতে সক্ষম। এই রাডারের আরেকটি অনন্য দিক হলো এটি হেভি ইসিএম অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টারমেজারকে উপেক্ষা করে নিজের নজরদারি চালিয়ে যেতে সক্ষম। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে এরকম দুইটি ইউনিট ব্যবহার করছে, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার কাজে সদা নিয়োজিত রয়েছে।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।